ব্যবসায়ীদেরকে হয়রানি করতে চায় না এনবিআর, মিট the প্রেসে বললেন চেয়ারম্যান, দ্রুত অটোমেশনে যাওয়ার উদ্যোগ। নয় দিনে বিলিয়ন ডলার ছাড়ালো প্রবাসী আয়, মাথাপিছু জিডিপি বাড়লেও প্রতিফলন নেই জনজীবনে। গতি নেই রপ্তানি পণ্য বৈচিত্র্যকরণে, বিনিয়োগ বান্ধব নীতি ও সহায়তা চান উদ্যোক্তারা। আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস টোয়েন্টি ফোরে। শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আশিক তমাল।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
স্বচ্ছতা ও হয়রানি বন্ধে এনবিআর এর ডিজিটাইজেশনের কোনো বিকল্প নেই, এমনটা জানান এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান। বাস্তবায়নে তাই ব্যবসায়ীদের সহযোগিতাও চান তিনি। অংশীজনদের সাথে এক সভায় চেয়ারম্যান বলেন, ব্যবসায়ীদের হয়রানি করা এনবিআর এর উদ্দেশ্য নয়, বরং আইন কানুনগুলো সহজ করাই তাদের উদ্দেশ্য।
প্রত্যেক সরকারি কর্মচারী
রাজস্ব আদায়ে কর্মকর্তাদের স্বেচ্ছাচারিতা, হয়রানিসহ নানা ভোগান্তির অভিযোগ দীর্ঘদিনের। এমন বাস্তবতায় মাঠ পর্যায়ে ব্যবসায়ীরা কী ধরনের সমস্যায় পড়েন তা জানতে অংশীজনদের সাথে এই সভা।
ক্ষমতা। সুতরাং আপনি এটাকে একটু রিভিউ করেন এবং
ব্যবসায়ীদের কণ্ঠে নতুন করে উঠে এলো সেই পুরনো অভিযোগ, জানালেন ক্ষোভ।
ছোট এবং মাঝারি যারা ইন্ডাস্ট্রি আছে তাদের এই কমপ্লায়েন্স ফুলফিল করার মতো four point three, six point three, nine point two, it is impossible, because আমাকে তিরিশ হাজার টাকা দিয়ে বেতন দিয়ে আমার দুটা মানুষ আর ক্ষমতা নাই।
আমরা এমনি ব্যাংকের নয় পার্সেন্ট ইন্টারেস্ট ছিল, এখন পনেরো ষোলো পার্সেন্ট। আমরা ব্যবসাটা কিন্তু ভালো নাই। আপনি এই যে চার পার্সেন্ট আপনার এই টার্ন ওভারের উপরে, চার কোটি টাকার উপরে।
দেশের অর্থনীতির সাথে রাজস্ব আদায় সামঞ্জস্যপূর্ণ নয় জানিয়ে এনবিআর চেয়ারম্যান স্বীকার করেন রাজস্ব খাতের আইনের অসঙ্গতির কথা।
তারা নানা আমার স্যার যেটা মনে হয়েছে যে আপনি যদি মাসে একবার অন্তত ধরনের খোলামেলা আলোচনা করতে পারি এবং আমরা মাঠ পর্যায়ে এটা একটা বিষয়।
বলেন, ভ্যাট বৈষম্য জটিলতা দূর করতে দরকার একক ভ্যাট হার নির্ধারণ। সমাধানে একটাই পথ, এনবিআর এর ডিজিটাইজেশন, যেখানে সর্বোচ্চ সহযোগিতা আশা করেন ব্যবসায়ীদের কাছ থেকে।
আরেকটা বড় কাজ হলো আমাদের যারা মাঠ আমাদের সেবা এনবিআরএ এবং আমাদের মাঠ পর্যায়ে ইনকাম ট্যাক্স, কাস্টমস এবং ভিটি বাস্তবায়ন করতে গিয়ে যা যা কাজ করি প্রত্যেকটা বিষয়কে আমরা আমরা চাই যে ডিজিটাইজ করতে, এন্ড টু এন্ড ডিজিটাইজেশন। সেটা যদি করতে পারি তাহলে আমরা আপনাদের জন্য ইভেন আপনাদের জন্য প্রয়োজনে একটা ভ্যাটের সফটওয়্যার আমরা তৈরি করে দিতে পারি।
এদিকে সকালে পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় শেখ হাসিনার একটি লকার জব্দ করে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল, যেখানে শেখ হাসিনার নামে থাকা দুটি ব্যাংক হিসেবে ছাপ্পান্ন লাখ টাকাও মিলেছে অনুসন্ধানে, যা জব্দ করেছে সিআইসি। জানতে চাইলে এনবিআর চেয়ারম্যান জানান, লকারের বিষয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে এনবিআর.
গোয়েন্দাদের কাজ তো গোয়েন্দারাই করে, এটা তো গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরির মতোই, এটা তো আর ওপেন হয় না। এমন ব্যাপারটা এমন যে ইভেন আমার নলেজও থাকে না, প্রচলিত আইন আছে, আইন অনুযায়ী হবে,
স্যার, আর কি কোথাও যাওয়া হবে? আজকে তো একটা পাওয়া গেল, ওনার কি আর কোনো রাজনৈতিক?
আমার ধারণা নেই। এটা এটা গোয়েন্দারা।
Moinul Hasan, Channel twenty four, Dhaka.
সেপ্টেম্বর মাসের প্রথম নয় দিনে বিলিয়ন ডলার ছাড়ালো প্রবাসী আয়, অর্থাৎ নয় সেপ্টেম্বর পর্যন্ত দেশে এসেছে একশো এক কোটি আশি লাখ ডলার। শুধুমাত্র নয় সেপ্টেম্বর দেশে তেরো কোটি আশি লাখ ডলার প্রবাসী আয় এসেছে। গত বছর একই সময়ে প্রবাসী আয় এসেছিল তিরাশি কোটি তিরিশ লাখ ডলার। চলতি অর্থ বছরে এখন পর্যন্ত প্রবাসী আয় এসেছে পাঁচশো একানব্বই কোটি আশি লাখ ডলার, যা বিগত অর্থ বছরের তুলনায় উনিশ শতাংশেরও কিছুটা বেশি। বিগত অর্থ বছরে একই সময় দেশে প্রবাসী আয় এসেছিল চারশো সাতানব্বই কোটি দশ লাখ ডলার। বিগত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসী আয় ছাড়িয়েছিল তিনশো বিলিয়নের ঘর। দুই বহুজাতিক সংস্থা বিশ্বব্যাংক ও এডিবির হিসাবে বছর ব্যবধানে বেড়েছে জিডিপির পরিমাণ। একই তথ্য দিয়েছে পরিসংখ্যান ব্যুরো, তবে তার স্পষ্ট প্রতিফলন নেই জনজীবনে। বিশ্লেষকদের মন্তব্য, সুষম উন্নয়ন ও সম্পদ বন্টনে ঘাটতির ফলেই তৈরি হয়েছে এমন অবস্থা। রাকিব আল জাবেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মেহেদী বিরাজ।
রাজশাহীর নাসিরগঞ্জ ডিগ্রি কলেজে শিক্ষকতা করেন মামুনুর রশিদ। গেল কয়েক বছরে তার বেতন ভাতা খুব একটা না বাড়লেও বেড়েছে জীবনযাত্রার ব্যয়, যা কঠিন করে তুলেছে জীবনযাপন। অথচ বিশ্বব্যাংক কিংবা সরকারি হিসাবে বেড়েছে মাথাপিছু আয়, যার বিন্দুমাত্র প্রতিফলন নেই তার মতো বড় একটা জনগোষ্ঠীর।
জীবনমানের পরিবর্তন হয়নি, আমাদের আয় ইনকাম বাড়ে নাই। পেশাজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই এই মানে শুধু কাগজে কলমে বেড়েছে, কিন্তু আমাদের প্রকৃতপক্ষে বাড়ে নাই। আমরা আসলে হিমশিম খাচ্ছি।
তিন দশকের ওপরে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে ফুচকা বিক্রি করেন চাঁদপুরের নুরুল আমিন। বছরখানেক আগে দৈনিক হাজার তিনেক টাকা বিক্রি হলেও ক্রেতা সংকটে এখন তা নেমে এসেছে অর্ধেকে।
আয়ের থেকে খরচ বেশি, কিন্তু আরো হাওলাত করতে হয়, ইনকাম নাই, আর দুই টাকা রাখতে পারি না। আগে তো রাখতে পারতাম, এখন রাখতে পারতেছি না।
বিশ্বব্যাংকের সবশেষ হিসাবে দু হাজার চব্বিশ সালে দেশের মানুষের মাথাপিছু আয় দেড় শতাংশ বেড়ে ছাড়িয়েছে আড়াই হাজার ডলার। এই অঙ্ক এশিয়ার বিশটি দরিদ্র দেশগুলোর মধ্যে বারোতম। আর দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের পেছনে রয়েছে কেবল নেপাল, পাকিস্তান আর আফগানিস্তান। বিশ্লেষকরা বলছেন, প্রতিযোগী দেশগুলোর সাথে পাল্লা দিয়ে পেরে উঠছে না বাংলাদেশ, তার উপর ঝুঁকি বাড়াচ্ছে আয় বৈষম্য।
হচ্ছে, কিন্তু ওই যেগুলো কিনা সেগুলো যে উন্নত দেশে সেখানে সেটি প্রতিফলিত হচ্ছে এবং উত্তরোত্তর যে আয় বৈষম্য বাড়ছে, সম্পদ বৈষম্য বাড়ছে, সেটাও প্রতিভাত হচ্ছে। ফলে মাথাপিছু আয় হয়তো বাড়ছে, কিন্তু সেটা আসলে ঊর্ধ্বতন কিছু গোষ্ঠীর আয়ের বৃদ্ধির কারণেই তুলনামূলক ভাবছে হচ্ছে, তুলনামূলক নিম্ন আয় গোষ্ঠীর যারা তাদের ক্ষেত্রে সেটি হচ্ছে না।
দক্ষিণ এশিয়ার মানদণ্ডে আরও উপরে ওঠার সুযোগ এবং প্রয়োজন আছে বলে আমি মনে করি। দ্বিতীয়ত, বাংলাদেশের ভেতরে এটা বেড়েছে পঁচিশশো তিরানব্বই ডলার, কিন্তু আমার আঠারো কোটি উনিশ কোটি লোকের সবাই কি এই বেনিফিট পাচ্ছে? একেবারেই না।
সম্প্রতি মাথাপিছু জিডিপি নিয়ে প্রতিবেদন প্রকাশ করে এশীয় উন্নয়ন ব্যাংক। তাদের হিসাবে জনপ্রতি তা এখন সোয়া ছাব্বিশশো ডলার, যা সার্কভুক্ত দেশগুলোর মধ্যে পঞ্চম। অর্থাৎ বাংলাদেশের চেয়ে এখনও এগিয়ে সবেমাত্র সংকট কাটিয়ে উঠতে থাকা শ্রীলঙ্কা, আর বছর দুয়েক আগে বাংলাদেশের চেয়ে পিছিয়ে থেকে আবারও উপরে উঠে গেছে প্রতিবেশী ভারত। বিশ্লেষকদের মতে সুষম উন্নয়ন ও বন্টনে ঘাটতি থাকার ফলাফল সামনে আসছে ধীরে ধীরে।
মানুষের কর্মসংস্থান কমে গেছে, মানুষের মানে প্রকৃত আয়টা কমে গেছে, শ্রেণী বৈষম্য কিন্তু সমাজে আরো বাড়বে এবং সেইখান থেকে বের হয়ে আসতে কিন্তু অনেক সময় লাগবে। অর্থনীতি যদি ক্ষত একবার এরকমভাবে গভীর হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু অর্থনীতিকে আবার স্বাভাবিক জায়গাতে ফেরানো খুব কঠিন।
বিবিএস এর হিসেবে দেশের মানুষের মাথাপিছু আয় দু হাজার আটশো ডলারের খানিকটা বেশি।
কাগজে কলমে দেশের মানুষের মাথাপিছু আয়ের পরিমাণ বাড়লেও বড় একটা জনগোষ্ঠীর জীবনমানের এখনও উন্নয়ন হয়নি। উল্টো নানাবিধ বাস্তবতায় বছর ব্যবধানে আয় ব্যয়ের হিসেব মেলাতে হিমশিম খাচ্ছেন অধিকাংশ মানুষই। বিশ্লেষকরা বলছেন যে কেবল আন্তর্জাতিক সংস্থার হিসাব নয়, প্রকৃত আর্থসামাজিক উন্নয়নে বাড়তি মনোযোগ দিতে হবে শোভন কর্মসংস্থান, বিনিয়োগ এবং সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতার দিকে। Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.
রপ্তানি পোশাক খাতের মাত্র পাঁচ শতাংশ ঘাটতি পূরণ হয়নি অন্যান্য শীর্ষ বিশ খাতের উচ্চ প্রবৃদ্ধির পরও। গেল মাসের আয় বিশ্লেষণে এই তথ্য পাওয়া গেছে। একক পণ্য নির্ভরতার কারণে এমন ঝুঁকি তৈরি হয়েছে বলে মনে করছেন উদ্যোক্তারা। বিশেষজ্ঞদের মতে এই সংকট নিরসনে দরকার বৈষম্যমুক্ত রপ্তানি নীতি ও বিদেশি বিনিয়োগ। রাকিব হোসেনের রিপোর্ট।
দীর্ঘদিন ধরে দেশের রপ্তানি আয়ে চালকের আসনে তৈরি পোশাক খাত। সবশেষ অর্থবছরে এই খাত থেকে আসে মোট রপ্তানির একাশি শতাংশের ওপরে। শুধু অভ্যন্তরীণ প্রতিযোগিতা নয়, বিশ্ববাজারেও শক্তিশালী অবস্থানে দেশের পোশাক শিল্প। ইপিবির তথ্য অনুযায়ী আগস্টে পোশাক খাত থেকে আয় ছিল তিনশো ষোলো কোটি ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় ষোলো কোটি ডলার বা প্রায় পাঁচ শতাংশ কম। তবে এই সময় ভালো প্রবৃদ্ধি ছিল রাবার, পরচুলা, পাট, প্লাস্টিক ও চামড়াজাত পণ্যসহ অন্তত বিশটি খাতে। কিন্তু বাড়তি সেই আয়ে পূরণ হয়নি পোশাক খাতের ঘাটতি। অর্থাৎ রপ্তানির বিকল্প পণ্য নিয়ে আলোচনা হলেও তা এগুতে পারছে না খুব একটা।
ইন্টারন্যাশনাল মার্কেটের ডিমান্ড অনুযায়ী যদি প্রোডাক্ট উৎপাদনের সক্ষমতা যদি আমরা বাড়াতে পারি, পাশাপাশি আমি বলবো যে অনেকগুলো মার্কেটে আমরা এখনও কাজ করতে পারছি না ট্যারিফ ব্যারিয়ারের কারণে, সেক্ষেত্রে সরকারকে নজর দিতে হবে।
অন্য সব খাতের মিললে যদি দশ পনেরো বিশ পঁচিশ পার্সেন্ট গ্রোথ হয়, তাহলে পোশাক খাতের এক দুই পার্সেন্ট মাইনাস হয়ে গেলে যেই ইয়েটা যাবে, ঘাটতি হবে, ওই ঘাটতি ফিল আপ হবে নাকি। পোশাক খাত রপ্তানি বাড়বে, কিন্তু হিসাতে গিয়ে যেন কমে আসে, তাইলে দেশের জন্য এটা মঙ্গলজনক, রিস্ক হবে না।
বিশেষজ্ঞদের মতে পাঁচ থেকে দশ বছর ধারাবাহিকভাবে দুই অঙ্কের প্রবৃদ্ধি ধরে রাখা গেলে শক্তিশালী হবে পোশাক বহির্ভূত শিল্পগুলো।
সমস্যা হচ্ছে যেহেতু আমাদের দেশের শুল্ক হার অনেক বেশি,
এজন্য দরকার উপযুক্ত নীতি ও বিদেশি বিনিয়োগ।
আমরা যদি শুধুমাত্র আমাদের দেশের প্রযুক্তি এবং দেশের বিনিয়োগকারীদের উপরে যদি তাকিয়ে থাকি, তাদের জন্য কিন্তু এইসব সেক্টর থেকে বড় মাপের রপ্তানি করাটা রাতারাতি অত্যন্ত কঠিন একটা কাজ হবে আর কি। সেজন্য আমি বলবো যে নীতি প্রতিবন্ধকতা দূর করা এবং বিদেশি বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে পারতেই হবে, নাহলে আমরা ভালো করতে পারবো না।
চলতি অর্থবছরের প্রথম দুই মাসে পোশাক খাতের আয় সাত বিলিয়ন ডলার ছাড়িয়ে গেলেও অন্য সব খাতের আয় আটকে আছে মাত্র দুই বিলিয়নের ঘরে। রপ্তানি আয়ে একক পণ্য নির্ভরতা কতটা ঝুঁকিপূর্ণ তা কিছুটা হলেও আঁচ করা যাচ্ছে এই বিশ্লেষণ থেকে। এমনকি পণ্য ও বাজার বৈচিত্র্যকরণে যে জুৎসই উদ্যোগের অভাব আছে তারও প্রমাণ মিলছে। এক্ষেত্রে নীতি সহায়তা ছাড়াও বড় সংকট কাস্টমস সেবায়। Rakib Hossain, Channel twenty four, Dhaka.
Mercantile Bank P L C business twenty four একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন। আবারও স্বাগত, দেখছেন Mercantile Bank P L C business twenty four. রাজনৈতিক কারণে বিগত আওয়ামী সরকার এলডিসি থেকে উত্তরণের সিদ্ধান্ত নেয়, যাতে বিপাকে পড়েন দেশের ব্যবসায়ী সমাজ, এমন মন্তব্য করেছেন এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি ফজলে শামীম এহসান। এলডিসি নিয়ে গবেষণা সংস্থা উন্নয়ন সমন্বয় আয়োজিত এক সেমিনারে তিনি বলেন, সংকট থেকে উত্তরণে সরকারের সাথে একযোগে কাজ করতে হবে ব্যবসায়ীদের। এ সময় র্যাপিড চেয়ারম্যান ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, নানা প্রতিকূলতার মাঝেও দেশের ব্যবসায়ীরা রপ্তানি বাজারে অবদান রেখে চলেছেন। জানান, এলডিসি দেশ হিসাবে সবচেয়ে বেশি সুযোগ নিয়েছে বাংলাদেশ, তাই উত্তরণ নিয়ে চিন্তিত না হয়ে পরিবর্তিত বৈশ্বিক বাস্তবতায় আরও বেশি ক্রয়াদেশের জন্য প্রস্তুতির পরামর্শ দেন তিনি।